হাই বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো messo থেকে একটা চুড়িদার পিস। তো তোমরা তো সবাই বলো যে messo-তে নাকি ভালো ড্রেস দেয় না, যেটা বলে মানে যেটা আমরা অর্ডার দিই তার উল্টোটা আসে, মানে সেটা আসে না, কালার ভালো আসে না, কাপড় ভালো আসে না। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো, দেখো যে এই চুড়িদারটা। এই যে দেখো, আমি যেমন দিয়েছিলাম ঠিক তেমনই এসছে, আর কাপড়টাও খুব ভালো এসছে। এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো কত বড় ওড়নাটা। এই যে প্যান্টের, এই যে চুড়িদারটা, চুড়িদার পিস, যে ওড়নার সাইডগুলো কি সুন্দরভাবে কাজ করা। দেখো। তো তোমরা যারা ভাবো messo-তে খারাপ জিনিস দেয়, সবসময় ভালো জিনিস দেয়, হ্যাঁ কখনো কখনো বা খারাপটা ভরে দেয়, কিন্তু বেশিরভাগটাই ভালো আসে। আমি যতবার messo থেকে প্রোডাক্ট নিয়েছি ততবারই ভালো এসছে, আর যেটা দিয়েছে সেটাই এসছে। আর কালার তো বলতেই হবে না, সব ভালো এসছে।